মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, দুইটা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা,
দুই পিস থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই, দিবেন তো সত্যি?
হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ টাকা দুই পিস। এই যে ভাই দুইটা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
জবান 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 ভাই, পারলে আরো দশ টাকা করে কমায় রাখবো ভাই, পাঁচ টাকা, হ্যাঁ দশ টাকা ভাই কমায় রাখবো।
আচ্ছা, পারলে আরো দশ টাকা কমাই দিবেন। বলেন কি ভাই, এত কমাই দিবেন ভাই?
এই যে ভাই দুইটা থ্রি পিস খালি পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা ভাই। এই যে দেন ভাই, ভাই নয়শো টাকা প্রাইস দেওয়া আছে, আমরা মাত্র নিবো দুইশো নব্বই টাকা, পাঁচশো আশি টাকা খালি, পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি, দুশো নব্বই টাকা। বলেন কি ভাই, দেখেন নশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র।
এই যে ভাই দুইটা থ্রি পিস পাঁচশো আশি টাকা ভাই, নব্বই টাকা করে পড়তেছে।
আচ্ছা
এই যে ভাই পার পিস দুইশো নব্বই টাকা করে পড়তেছে, মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
দেন নশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র।
এই যে ভাই দুইটা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই। হাফ লিটার পানি খেতে লাগে বিশ টাকা, দুইটা থ্রি পিস পাওয়া যাইতেছে।
Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। তো আজকে কিন্তু আমি অনেকদিন পরে এই দোকানে এসেছি। তো দেখতে পাচ্ছি, দেখেন এখানে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন একদম ভান্ডেলে ভান্ডেলে সব নতুন নতুন কালেকশন কিন্তু থ্রি পিস দেখতে পাচ্ছি। দেখেন দোকানে কিন্তু আর জায়গা নাই, মানে এত পরিমাণে প্রোডাক্ট দোকানে কিন্তু মানে বসা দাঁড়ানো জায়গা নাই। তো যা যা নিতে চান তারা দ্রুত চলে আসুন। আজকে কিন্তু এখান থেকে অনেক ডিসকাউন্টে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো যখনই আপনার এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের এই ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
ভাই? আমার নাম সোহাগ।
সোহান।
হুম
আচ্ছা, তো সোহান ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের দোকানটা আছে নারায়ণগঞ্জ জেলার ভিতর ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একে দ্বিতীয় তলায় তৃতীয় নম্বর গলি অষ্টআশি নম্বর দোকান।
আচ্ছা
আর তো তাও যদি কেউ না চিনেন, এখানে অনেক দোকান আছে না চিনতে পারে, তা আমাদের মার্কেটে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের লোক গিয়ে রিসিভ করে আনবো।
আচ্ছা, দোকানের নামটা কি ভাই?
ভাই আমার দোকান নাম এমি প্রিন্ট শাড়ি ও এমি থ্রি পিস।
আচ্ছা, তো আপনারা তো পুরো চৌষট্টি জেলা কুরিয়ার করেন।
হ্যাঁ ভাই আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তো প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবে?
ভাই এই যে ভিডিও প্রথম ভাই জয়পুরি দুই পিস চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, জয়পুরি থ্রি পিস দুই পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে ভাই একটা মাল খুলে দেখায় আপনার,
ওয়াও। আচ্ছা, একটা আমাদের খুলে দেখান তো ভাই।
এই যে ভাই দেখেন।
দেখেন কত সুন্দর কালেকশন। তো কে যদি ভাই দুই হাজার টাকা দেয় তাহলে আপনার দোকান থেকে কি প্রোডাক্টগুলো কিনে ব্যবসা শুরু করতে পারবে?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই, এখান থেকে এই যে ভাই দুই পিস করে নিলে পাঁচটা আইটেম থেকে ভাই দশ পিস মাল নিলে, এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা ভাই একটা ওড়না নিতে ভাই দেড়শো টাকা লাগবে।
ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন। দেখেন। আচ্ছা, এবার পাজামা,
দেখেন ভাই কি বিশাল বড় ওড়না, দেখেন
ওয়াও চমৎকার। দেখেন কত বড় একটু ওড়না। তো দুই পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এই যে ভাই পরবর্তী পিস হচ্ছে ভাই পাঁচশো আশি টাকা।
দুই পিস পাঁচশো আশি টাকা।
হ্যাঁ ভাই দুই পিস পাঁচশো আশি টাকা।
আচ্ছা, তো এটা মূল্য লেখা দেখতে পাচ্ছি নশো টাকা।
এই যে ভাই মূল্য দেখেন ভাই নয়শো টাকা করে ভাই দাও,
আচ্ছা, তো আপনি দুই পিস দিতেছেন মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা ভাই, দুশো নব্বই টাকা পিস করতেছে।
ওয়াও, দেখেন কত সুন্দর, দুইশো নব্বই টাকা।
এই যে ভাই একটা খুলে দেখা, এই যে ভাই
দেখেন নশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন ক্যাটালগ সেম ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, এই দেন এটা হচ্ছে জামাটা। আচ্ছা, জামাটা খুলে দেখান তো ভাই।
এই যে ভাই জামাটা দেখেন, এই যে ভাই দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে জামাটা।
এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ভাই, এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা পাজামা কাপড়, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
এই যে ভাই ওড়নাটা দেখেন
ওয়াও, তো এটা দাম পড়বে দুই পিস কত?
পাঁচশো আশি টাকা ভাই, দুইশো নব্বই টাকা পিস পড়তেছে ভাই।
পাঁচশো আশি টাকা। আচ্ছা,
তার মালের কিন্তু ছয় মাস গ্যারান্টি ভাই। এই ধরেন এই মালটা নিছেন আপনি বিক্রি করতে পারেন, দোকানে যে মালটা আপনার চয়েস হয় ওই মালটাই নিতে পারবেন ভাই।
হুম, আচ্ছা, মানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই এক্সচেঞ্জের ব্যবহার। এই যে ভাই দেখেন দুই পিস আটশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ভাইরাল ডিজাইন ভাই, দুই পিস আটশো পঞ্চাশ টাকা।
দুই পিস আটশো পঞ্চাশ, বলেন কি?
হ্যাঁ ভাই দুই পিস আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কি একদম নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই নিউ কালেকশন। এই যে ভাই ভাইরাল ডিজাইন ভাই দেখাই আমরা, এই যে ভাই দেখাই আপনার এটা খুইলা।
ওয়াও, একটা খুলে দেখান তো ভাইয়া। আচ্ছা, প্রিন্টটা কিন্তু একদম বাটিক, এটা তো বাটিক না তো নাকি?
না ভাই বাটিক না, বাটিক প্রিন্টের ভাই, এটা ভাইরাল ডিজাইন ভাই, এটা দেখলে ভাই সবাই বুঝবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রতিটা ড্রেসে কিন্তু একদম ভাইরাল, দেখেন কত সুন্দর।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এইটা হচ্ছে ভাই এই যে ওড়নাটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা এবং এটা হচ্ছে পায়জামার কাপড়। আচ্ছা, ওনাটা দেখি আমরা।
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা ভাই ফ্রি সাইজ।
দেখি ওনাটা কতটা থাকবে ভাই? একদম ফ্রি সাইজ, দেখেন কত বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন
তো এরা দুই পিস পেয়ে যাচ্ছেন মাত্র, এবং দুই পিস তো, আচ্ছা, দুই পিস তো মানে দুই কালার দুই ডিজাইন নাকি?
আটশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঁচিশ টাকা পিস পড়তেছে ভাই। হ্যাঁ ভাই দুই কালার দুই ভাই, এই দামে আরো দেওয়া যাবে ভাই, বেশি লাগলে বেশি দেওয়া যাবে, এই দামই রাখা যাবে ভাই।
আচ্ছা, এই দামে রাখবেন, মানে কোনো বাড়াবেন না কমাবেন না নাকি?
হ্যাঁ ভাই, না না ভাই, ভাই পাবো ভাই, বাড়াবো না।
আচ্ছা, পারলে আরো দশ টাকা কম রাখবেন।
হ্যাঁ ভাই কালার ডিজাইন আছে ভাই, এই যে কালার ডিজাইন ভাই, ওই যে এই সাইডে পেডি দেখেন, এই যে ভাই পেডি দেখেন,
এই দেখেন, ওয়াও, এই যে দেখেন, এছাড়া কিন্তু অনেক আছে, হিউজ পরিমাণ কালেকশন।
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। দেখেন এখানে সপ্তাহ সপ্তাহে আমাদের কালার ডিজাইন চেঞ্জ হয় ভাই, আপনারা নিউ ডিজাইন পাবেন সপ্তাহ সপ্তাহে আমাদের নিউ ডিজাইন। এই যে ভাই দেখেন দুই পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই দুই পিস।
ওয়াও, দুই দুই পিস তিনশো পঞ্চাশ, বলেন কি?
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা ভাই।
একটাই তো নেয় চারশো পাঁচশো টাকা, তো আপনি দুই পিস।
আর ভাই দুই পিস তিনশো পঞ্চাশ টাকা ভাই, সীমিত সময়ের জন্য ভাই।
ওয়াও, আচ্ছা, একটা খুলে দেখান তো ভাইয়া।
এই যে ভাই দেখা একটা হইল, এই যে
দেখেন মাত্র দুই পিস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সব পাইকারি রেট তো নাকি ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ভাই জামাটা দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই,
ওয়াও, এই হচ্ছে জামাটা, দেখেন একদম কমলা কালার।
এই যে ভাই এই যে পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা ভাই, ওড়নাটা এই যে শিপনের দেখেন ভাই, এই যে ভাই দেখেন ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা। ওয়াও, চমৎকার, দেখেন মাত্র দুই পিস কত করে?
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ। দেখেন দুই পিস বলে মাত্র তিনশো পঞ্চাশ, অবাক করা দাম।
এই যে ভাই দেখেন দুই পিস ভাই লোনের ভিতরে, এই যে ভাই নয়শো আশি টাকা দুই পিস ভাই, চারশো নব্বই টাকা পিস।
ওয়াও, চারশো নব্বই টাকা, কি বলেন?
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন এইগুলা ভাই কাপড় দেখেন, এই যে ভাই দেখেন ভাই আজকে শুধু ভাই অফার দেওয়া হবে ভাই, ভাই ভাই হ্যাঁ ভাই অফার।
এত কম কিভাবে সম্ভব ভাই, বুঝলাম না। খালি অফার অফার নাকি ভাই?
এই যে ভাই দেখেন, দেখেন ভাই কাপড় দেখেন কত বড়, এই যে ভাই দেখেন ভাই নারী নাতুন দুজনের বানাইতে পারবো, দেখেন ভাই কত বড় ভাই কাপড়।
দেখেন জামাটা কত বড়, বিশাল বড়। হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা দেখি ভাই, এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে ভাই দেখেন পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন নামার জন্য, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই আমি কিন্তু দুইটা করে দেখাইতেছি, আপনি নিতে চাইলে বেশি করে নিতে পারবেন, ওই রেটে রাখা যাবে।
হ্যাঁ, ওয়াও, কত বড় দেখেন। আচ্ছা আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন আছে তো।
হ্যাঁ ভাই হ্যাঁ অনেক কালার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, তো দুই পিস কত বললেন ভাই?
দুই পিস নয়শো আশি টাকা ভাই, চারশো নব্বই টাকা পিস।
এই যে ভাই দুই পিস চারশো চল্লিশ টাকা ভাই, এই যে দুই পিস চারশো চল্লিশ টাকা ভাই, হ্যাঁ দুইশো বিশ টাকা পিস।
দুই পিস চারশো চল্লিশ, বলেন কি ভাই, খালি কমাই দিচ্ছেন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে স্বর্ণের কাজের ভিতর ভাই, হ্যাঁ ভাই এই যে স্বর্ণের কাজের ভিতর ভাই, এই যে ভাই দেখেন,
দেখেন স্বর্ণের কাজের না? আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখেন তো ভাই। ওয়াও, কালারটা তো বেশ চমৎকার দেখেন, পুরো স্বর্ণের কাজ, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে খোদাই করা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই স্বর্ণের কাজ ভাই, আবার কেউ কিন্তু স্বর্ণ বিচারেন না ভাই, বুঝছেন?
আচ্ছা
এটা কিন্তু ভাই স্বর্ণ না, স্বর্ণের কাজ করা পাথর দিয়ে করা যায়, স্বর্ণের কাজের আমরা নাম দিছি আর কি।
আচ্ছা
এই যে ভাই পায়জামা কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা দাম পড়বে দুই পিস কত ভাই?
ভাই চারশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা পিস, দুইশো বিশ টাকা পিস ভাই।
চারশো চল্লিশ, মাত্র দুশো বিশ টাকা থ্রি পিস, বলেন কি এত কম?
ভাই এটার মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন দেওয়া যাবে অনেক।
আচ্ছা, তো ভাই এখন কি দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে ভাই মাত্র দুই পিস চোদ্দশো চল্লিশ টাকা, সাতশো বিশ টাকা পিস ভাই, সাতশো বিশ টাকা পিস, চোদ্দশো চল্লিশ টাকা দুই পিস।
ওয়াও, সাতশো বিশ টাকা দেখেন, চোদ্দশো চল্লিশ, দেখেন কত সুন্দর কালার।
এই যে ভাই দেখেন কালারটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই দেখেন জামাটা, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আরো বড় ভাই।
আচ্ছা, একটা খুলে দেখান তো ভাই। ওয়াও, চমৎকার দেখেন, এটা হচ্ছে জামাটা নাকি? জামাটা তো বেশ বড় দেখেন। এই হচ্ছে পাজামার কাপড়টা, ওড়নাটা দেখি, ওড়নাটা তো একদম প্রিন্ট করা দেখেন, পুরোটা প্রিন্ট, জামার সাথে প্রিন্ট।
হ্যাঁ ভাই একবারে জামার পিক, এই ভাই দেখেন, এই যে বক্স করা ভাই দেখেন,
হ্যাঁ, ওয়াও, চমৎকার, পুরো পাঁচ হাতের বেশি হবে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই নামাজি ওড়না
আচ্ছা, তো এটা হোলসেল রেট কত রাখছেন ভাই দুই পিস?
ভাই সাতশো বিশ টাকা করে দুই পিস চোদ্দশো চল্লিশ টাকা, দুই পিস আটশো চল্লিশ টাকা ভাই।
মাত্র সাতশো বিশ। আচ্ছা, দুই পিস আটশো চল্লিশ।
এই যে ভাই মালার ভিতরে এই যে ক্যাটালগ সহকারে, এই যে হ্যাঁ ভাই ইবানি,
ওয়াও, এবং ইরানি মালহা নাকি ভাই? দেখেন ইবানি মালহা, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
একটা কি খুলে দেখানো যাবে? ওটা দেখান, নিচেরটা দেখান ভাই, নিচেরটা।
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই,
হ্যাঁ, এটা একটু দেখান তো ভাই একটু।
এই যে ভাই দেখেন
আচ্ছা, এটা দুই পিস কত পড়ছে ভাই?
ভাই, এই যে আটশো চল্লিশ টাকা, চারশো বিশ টাকা পিস ভাই।
আটশো চল্লিশ। এটা অনেক কালার অনেক ডিজাইন আছে তো নাকি?
এটা আমাদের অনেক কালার আছে, ডিজাইন আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই যে ভাই দেখেন, এই যে গলাটা, এই যে ভাই হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, আর এই যে ভাই পায়জামার কাপড়টা, আর ভাই এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা,
আচ্ছা, পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখান তো ভাই।
এই যে ভাই ওড়নাটা দেখেন,
ওয়াও, চমৎকার, দেখেন কত বড় একটি ওড়না।
এই যে ভাই বক্স করা আছে ওড়নাটা দেখেন। এই যে এটা হচ্ছে ভাই মালার ভিতর ক্যাটালগ সহকারে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা দুই পিস পড়ছে কত ভাই?
আটশো চল্লিশ টাকা ভাই, পার পিস চারশো বিশ টাকা করে ভাই।
আটশো চল্লিশ।
দেখাইলে তো দেখায় শেষ করা যাবে ভাই, আমাদের দোকানে অনেক আইটেম আছে, আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া মাল দেখে দেখে চল ভাই, দেখালে তো দেখায় শেষ করা যাবে না ভাই।
আচ্ছা,
লাস্ট দুইটা মাল দেখা দেয়, এই যে ভাই পাঁচশো চল্লিশ টাকা করে ভাই, এক হাজার আশি টাকা।
এক হাজার আশি।
হ্যাঁ ভাই সিকোয়েন্সের কাজের ভিতর ভাই, এই যে একটা মাল আপনার ঘুরে দেখা, এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন ভাই, এই যে জামাটা দেখেন ভাই, পুরো সিকোয়েন্স কাজ করা, এই যে ভাই দেখেন, এই যে জামাটা, এই যে,
আচ্ছা, মানে যে কোনো পার্টিতে এগুলো পড়তে পারবে নাকি ভাই? ওয়াও, কি সিকোয়েন্স দেন, কি গ্লেজ দিচ্ছে দেখেন।
আর এই যে ভাই পায়জামা কাপড়টা, এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই পার পিস পড়তেছে আপনার পাঁচশো চল্লিশ টাকা করে, এই যে ভাই দেখছেন,
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা। ওয়াও, ওড়নাটা তো পুরো সিকোয়েন্সে কাজ করা নাকি ভাই? দেখেন কি সিলেক্ট দিচ্ছে, দূর থেকে দেখলে মনে হবে কে জানি মনে হয় স্বর্ণ করে খোদাই করা জামা পরে আছে দেখেন।
হ্যাঁ এই যে ভাই দেখছেন
আচ্ছা, তো পা দুই পিস কত করে পড়ছে ভাই?
ভাই পাঁচশো চল্লিশ টাকা, এক হাজার আশি টাকা ভাই।
এক হাজার আশি টাকা।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে থ্রি পিসগুলো নিতে চান, তো ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে কিন্তু এই দোকানের নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।